বুঝবে একদিন তুমি আমি তোমাকে কতটা ভালোবাসি, সেদিন হয়তো আমি হারিয়ে যাব ওই নীল আকাশে তারার মধ্যে। বুঝবে একদিন তুমি ঠিক কতটা মিস করি তোমাকে, সেদিন হয়তো আমি হারিয়ে যাব ওই মরুভূমির বালির কোণার মধ্যে। বুঝবে একদিন তুমি তোমাকে ছাড়া আমি ঠিক কতটা একা একা থাকি, সেদিন হয়তো থাকবো না আমি এই পৃথিবীতে, হারিয়ে যাব মাটির সেই ছোট্ট ছোট্ট কোণায়। এই যে দূরত্ব বাড়ালে, অকারণে চলে গেলে, অকারণে গড়ে দিলে দূরত্বের দেয়াল, এসবের কারণ খুব জানতে ইচ্ছা করে। অথচ এক জীবনে আমি তোমাকে শুধু ভালোবাসা ছাড়া অন্য কোনো অন্যায় করিনি। তবে কি কাউকে ভালোবাসাই অনিবার্য দূরত্বের কারণ? ভেবেছিলাম কিছুই হবে না, কিন্তু এখন দেখি নিঃশ্বাস নিতেই কষ্ট হয়। হুট করেই বুকের বাম পাশে ব্যথা হয়, কারণে অকারণে কান্না পায়। রাত ফুরায় না, অথচ বছর ফুরিয়ে যায়। ঠিক এভাবেই আমাদের দিন চলে যাচ্ছে। সে আমাকে অপশন হিসাবে রেখেছিল তার জীবনে, আর আমি তার সেই অপশনটা না বুঝে আমি আমার সবটা দিয়ে তাকে ভালোবেসেছিলাম। কারো জীবনে অপশন হয়ে না থেকে তার জীবন থেকে বেরিয়ে আসুন, ভালো থাকতে পারবেন। আর ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা।